My name is Anamika. My name is Anamika. My name is Anamika. I am from Kolkata. I am from Kolkata. I am from Kolkata. I am from Kolkata. I passed. I passed. I passed.
O hi Anamika, কি করছো?
এই তো আমার সামনে একটা ডিবেট কম্পিটিশন আছে, ওটার জন্য একটু প্রিপারেশন নিচ্ছিলাম। সবকিছু ইংলিশে বলতে হবে, আর আমি ইংলিশে তো এত ভালো নয়, তো তার জন্য কি করব কিছুই বুঝতে পারছি না।
ও ইংলিশ, তুমি কি জানো শিক্ষণীতে 2 মাসের জন্য একটা বিগিনিং কোর্স শুরু হচ্ছে স্পোকেন ইংলিশের ওপর, যেখানে স্টুডেন্টদেরকে ধরে ধরে গ্রামার থেকে শুরু করে কনফিডেন্সের সাথে ইংরেজি বলতে শেখানো হবে।
ও ওয়াও, তাহলে আমি যদি এখানে অ্যাডমিশন নিই তাহলে তো আমার ইংলিশটা আরো ভালো হয়ে যাবে। তাহলে ডিবেট কম্পিটিশনে আমি জিতবই জিতবো।
একদমই তাই। তো তোমরাও যদি চাও শিক্ষণীতে 2 মাসের স্পোকেন ইংলিশের ক্লাস করতে,
তাহলে কন্ট্যাক্ট করো নিচে দেওয়া এই হেল্পলাইন নাম্বারে।